Esports, esports, esports. তুমি যদি একজন esports প্লেয়ার হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটা শুধু তোমারই জন্য। হেই হোয়াটসঅ্যাপ গাইস, আমি মাহিন, তোমরা দেখছো EXH devil YouTube channel এবং TikTok এ ডেভিল গেমার। তো দেখতে দেখতে একটি বছর ঘুরে গেল এবং আবারও চলে আসলো ইডব্লিউসি এবং এফ এফ ওয়ার্ল্ড সিরিজ। আমাদের কাছে এখন আরেকটি সুযোগ চলে এসেছে, চলো বাংলাদেশকে বিশ্বের মাঝে রিপ্রেজেন্ট করি। চলো নিজের ভিতরে আগুনকে বাইরে বের করো। এখন সময়টা বসে থাকার নয়, সময়টা লড়াই করার। আমাদের টিমে কিছু প্লেয়ার লাগবে, একজন সেকেন্ড রাশার, একজন খুবই দক্ষ স্নাইপার প্লেয়ার আর একজন সাপোর্টার। তুমি যদি এই তিনটার মধ্যে একটা হও তাহলে অভিনন্দন, তোমার কিছু একটা করার সুযোগ রয়েছে। আমাদের টিমে আসার জন্য কোনো এক্সপিরিয়েন্সের দরকার নেই, তুমি একজন অ্যাভারেজ প্লেয়ার হলেও আমাদের টিমে জায়গা করে নিতে পারবে। কিন্তু তোমার ভিতরে থাকতে হবে esports এর প্রতি আগ্রহ, অন্যদের সাথে খারাপ আচরণ করা যাবে না, আইজিএল এর কথা মানতে হবে, তাহলেই তুমি আমাদের এই টিমে জায়গা করে নিতে পারবে। আমাদের টিমে মোটমাট চারজন প্লেয়ার লাগবে। যদি কোনো প্লেয়ারের স্কিল আমার কাছে ভালো লাগে তাহলে সেই প্লেয়ারকে আমি নিজ দায়িত্বে অন্য কোনো টিমে জয়েন করিয়ে দিব। তো এখন বলছি কিভাবে আমার সাথে যোগাযোগ করবে। যদি তুমি TikTok থেকে দেখে থাকো তাহলে আমাকে ইনবক্স করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে এই মেলে যোগাযোগ করো। অবশ্যই আমি তোমাকে রিপ্লাই দেব এবং তোমাকে ট্রাই আউট নেব। নিজের ভেতরের প্রতিভাকে জাগিয়ে তোলো। সময়টা এখন বসে থাকার নয়, সময়টা এখন লড়াই করার। Let's begin our journey.